বিসমিল্লাহির রহমান রহিম। ঐতিহ্যবাহী চক কাশিমপুর তাওয়াক্কুলিয়া মাদ্রাসার দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম। এই মাদ্রাসার সাথে যারা জড়িত আছে এরা প্রবাসে এবং দেশে আছে। প্রবাসীদের অর্থায়নে এই চক কাশিমপুর মাদ্রাসা আজকে এইভাবে আছে। আর যারা মাদ্রাসার সাথে প্রবাসে যারা আছেন, যারা অর্থায়নে মাদ্রাসা চলতেছে, তাদেরকে আল্লাহ পাক যেন নেক হায়াত দান করে। সালামু আলাইকুম ভাই সাহেব।
সালামু আলাইকুম, ভালো আছেন বা?
জয় ভাই সাহেব, আলহামদুলিল্লাহ ভাই সাহেব। এটা আমাদের চক্কা কাশিমপুরের ঈদগাহ।
অনুভব।
মাদ্রাসার পশ্চিমে আমাদের হাই স্কুল, এর পাশে আছে প্রাইমারি স্কুল। অবশ্য আপনারা দেখাইলাম ও দৌকা প্রাইমারি স্কুল।
মামার গাড়ি নাই কেন?
আমি বেটারে ফলো ফলো ব্যাক, আমারে ফলো ব্যাক দিল।
আর তুমি
দেখি দাও।
আনাজ ভাই।